ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাত্র 3টে মোমবাতি একদমে কিনবেন, আর ওই মোমবাতি জ্বালায় রাত 12টা থেকে 11টার মধ্যে আপনি এই মন্ত্র 3বার পাঠ করবেন। আপনার সামনে যে কোনো জিন অথবা যে কোনো পরী মুহূর্তেই হাজির হবো ওই মুহূর্তের জন্য। যদিও জিন পরী আপনি সারা জীবন বশ করে রাখতে পারবেন না, ওই মুহূর্তের জন্য আপনার কাছে হাজির হবো। আমি আপনারে এর প্রমাণ সহ লাইভ ভিডিও দেখাবো, আপনি অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখার জন্য রিকোয়েস্ট করব। একটু শুদ্ধভাবে পূজার এবং শোনার চেষ্টা করেন। কাউসিন কাবাসিন কার কাউসিন বাসিন ইয়াসিন আবে কাউসিন জিন নাহে হাজির হু অমুক রুহু। ভিউয়ার্স, আমি যেই জায়গায় বলছি অমুক রুহু, ঠিক ওই জায়গায় সাধকের নাম, মানে আপনার নাম। আপনি যদি এই সাধনাটা করতে চান 3 দিনের মধ্যে, এটা একটা প্রাচীন আমলের বই এবং এর এত প্রয়োগের মানে ক্ষমতা, মানে আপনি একবারেই যে কোনো জিন পরি মুহূর্তের মধ্যেই 3 দিনের ভিতরে নিয়ে এসে ওই 3 দিনের মাথা আপনার সামনে হাজির হবো এবং ভয়ঙ্কর রূপ ধরে হাজির হবো। যাই হোক, আপনি ভয় পাইলেই ভয়, না পাইলে কোনো কিছু না, যার অভ্যেস তার সবসময়। কিন্তু কিছু কিছু জিনিস আছে একটু খোঁচা দিলেই সব হয়ে যায়, আর কিছু কিছু জিনিস আছে সারাদিন খোঁচাইলেও কোনো কাজ হয় না। ভিউয়ার্স, আমি গ্যারেন্টি দিয়ে বললাম আপনারে, আমার কমেন্ট বক্সে অবশ্যই উত্তর দিবেন। এই মন্ত্রের প্রয়োগে জিন যদি হাজির হয় অবশ্যই আমার নাম্বারে ফোন দিয়ে আমার বলবেন। আর আমার কাছ থেকে আপনি এটা কোনো অনুমতি নিয়ে লাগবে না। আমার চ্যানেলটা দয়া করে যদি সাবস্ক্রাইব করেন, আমি ভালো ভালো ভিডিও এত সহজ কিছু আমি দিব। আর না করলে হয়তো আমার আগ্রহ একটু কম থাকবে। আমি চাই যে আপনারা আমার সহযোগিতা করেন, আমি আগাই। কিন্তু আজকে যেই জিনের মন্ত্রটা আপনারা দিলাম, পরীর মন্ত্রটা দিলাম, এটা যদি কাজ না হয় তারপর আপনি আমার কমেন্টে জানাবেন যে গুরু কাজ হইল না। অবশ্যই অবশ্যই 1000% গ্যারেন্টি দিলাম আমি, তান্ত্রিক খুরশেদ, আপনার কাজ হইতে হবো। যে কোনো সময় জিন হাজির করে আপনি এই কাজের অর্ডার দিলে আপনি কাজ করতে হবো। কিন্তু আপনার ভিতর লাগবো এক সাহস, মৃত্যুর ভয় থাকার লাগবো না। মৃত্যুর ভয় সবার আছে, ঠিক আছে, কিন্তু মৃত্যুর ভয় থাকার যাবো না। আপনি সাধক ওই মুহূর্তের জন্য অমুকের জায়গায় আপনার নাম করবেন, আপনি সাধক। ভিউয়ার্স, তাহলে মনোযোগ সহকারে কাজটা করেন। যদি আপনার বুঝতে কোনো অসুবিধা বা আপনার কাছে কোনো সমস্যা কোনো কিছু মনে হয়, তাহলে আমার স্ক্রিনের নাম্বার আমার দয়া করে ফোন দিবেন। আর যে কোনো কাজের জন্য ফোন দিতে পারেন। আমার সাথে সরাসরি সাক্ষাৎ, ময়মনসিংহ টেপুসা পাগলের মাজার আইসা আমার সাথে সরাসরি সাক্ষাৎ করে যে কোনো কাজ করা এই জায়গা থেকে করে নিতে পারবেন। আমি গ্যারেন্টি সহকারে আপনার আইডি কার্ড সহ আমি নিয়ে দূর থেকেও আপনার আমি কাজ করে দিতে পারবো। আমার ইমোতে অথবা আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন, যে কোনো সময় মেসেজ দিতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এই ভিডিওটা, সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেল।